ভাইয়েরা, তোমাকেও বলছি, তুমিও শোনো।
হ্যাঁ বলো।
হলেই লাগাবেন,
কি লাগা?
হলেই লাগান, হলেই লাগান, হলে লাগান।
চুপ! শোঁড়ে আজে বাজে ভাষা বলে।
এই এই আজে বাজে কেন?
দাঁড়া, হইলি লাগান হইলি লাগান, এক জায়গায় লাগিয়ে লাগিয়ে ফুলিয়ে তুলবি নাকি?
এই তোমার লাগাবো?
মালিক ভাই লাগাও গা, হলেই লাগান। কি লাগাবে? কিসের ব্যবসা?
আরে তুমি বুঝতে পারলে না, তুমি খারাপটা ভাবছো কেন?
তা কি কি?
আরে আমি তাড়াতাড়ি বলছি, এই যে মাথায় ব্যথা হলে লাগান, ঘাড়ে ব্যথা হলে লাগান।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, মাথায় ব্যথা। এই তা মাথায় ব্যথা তা আবার ওই জায়গায় যাবে কেন? কোমরে ব্যথা, কোমরে কোমরে ব্যথা। থাক আর বলিস না।
বলবো বলবো
না, মাথায় ব্যথা হইলে লাগাবে।
হলে লাগান।
তা মানান করে বলবি, শালি বলছি হে লাগা, বলি মাথায় ব্যথা হলে লাগাবে।
ওটা বলা হচ্ছে কেন জানো?
হ্যাঁ,
একভাবে সব খদ্দের গুলোকে
ক্যাপচার করা লেগে। কি ভাগ্য মালিক ভাই আমার, কি যন্ত্রণায় পড়েছে দাদা গো। ও মামাই তো ভাই মালিক। বস,
ওটা তুমি নেবে না, তুমি মালটা নিলেই না জিজ্ঞেস করলে।
ওই মিন্টুকে দিগা, না চান্দু আছে, চান্দুকে দিগা যা।
कभी बंधन जुड़ा लिया, कभी दामन छुड़ा लिया। ओ साथी रे, सब कुछ भुला दिया, ये वफा का कैसा सिला दिया। सब कुछ भुला दिया, ये वफा का कैसा सिला दिया। तेरे वादे तेरी यादें, तेरे वादे तेरी यादें, मितवा रे, कैसा सिला दिया ये वफा का कैसा सिला दिया, कैसा सिला दिया ये वफा का कैसा सिला दिया।
কি নাম? কই ওই হয়ে গেল। কি মাল বেচো?
খুব সুন্দর মাল বিক্রি করি।
হ্যাঁ, কি মাল?
আসুন দাদারা শুই, আসুন কমিটি দাদারা শুই।
মালিক শুবে?
হ্যাঁ।
মালিক তো আগে শুবে। মিন্টু মিন্টু কুড়ু কুড়ু।
হ্যাঁ।
মিলন যাহা শালো মিলন মরগা, পানের দোকান চলে যাবে তুই।
সবাই সবাই।
কি শুবে?
তুমি বুঝতে পারছো না?
না বই।
কেন বুঝতে পারছো না?
ওই শুয়া শুয়ে।
এত সুন্দর কথা কেন বুঝতে পারছো না?
কি তা?
আমি ব্যবসা করি।
হ্যাঁ, তা এইখানে লাগা, এইখানে লাগা,
সুই আর সুতো। দাঁতে ঢুকে যাবে।
দাঁতে ঢুকে যাবে। বড় বড় দাঁত করেছিস কেন?
সুই আর সুতো।
ও সুই সুতুর ব্যবসা করি?
হ্যাঁ।
তা মানান করে বলবি দাদা আমি সুই সুতুর ব্যবসা করি। আসুন মালিক সুই, আসুন মিন্টু সুই। এদের মালিক যদি খুবই চলে আসতো চশমা ফেলতে কি করতিস?
আসতো।
সার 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 সার।
ओए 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 ओए। तू पागल पे मियां वारा, दिल तेरी मोहब्बत का वारा, तुझसे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे, तुझसे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे।
সেই ভাতারের ভাত এই কিন্তু সব ছাড়াইছি। আজকে খাঁচে পেয়েছো তুমি, ওর ভাতারের ভাত ছাড়ি দাও।
ওরা কি বলছে শুনছো?
কি বলছি?
বলছে ওকে ছাড়ো, আমাকে ধরতে দিবে না।
কে রে? আমার মাল। তোমার তোমার কি মাল আছে?
এই দেখো বলছে তুমি রিজেক্ট হয়ে গেছো। এখন ওরা ইয়াং আছে, ওরা নিউ আছে, ওরা মানে হ্যান্ডসাম আছে।
ওদের সব সময় নেটওয়ার্ক ফেল।
হ্যাঁ ওগো বলছে তোমাদের নেটওয়ার্ক ফেল ফেল নাকি?
হ্যাঁ, অনলাইনে থাকে না, সারাদিন অনলাইন।
হ্যাঁ তাই আবার হয়। ওরা এক বছর 3500 টাকা রিচার্জ মেরেছে জিও ওরা এখন।
তোমার কাছে কি মাল?
আমার কাছে ব্যাপক ব্যাপক একবারে ফ্যান্টাস্টিক মাল।
হ্যাঁ, টেস্টিং টেস্টিং।
এই এইটা কি ব্যাপক? এটা কি?
না, মত বলছি ইংরাজিতে টেস্টিং টেস্টিং।
এই এটা আবার টেস্টিং মানে কি কোনো ইংরেজি হলো?
ও
আমার কাছে কি মাল আছে শুনবে? ধরবো না তাহলে কাকে ধরবো? আর ধরলে হবে না, না তাহলে কি বলবো, আর দূর থেকে কথা বলি।
না, আরে ওরা ঘুমিয়ে যাবে তখন ধরবো। কি মাল?
দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, হায় হায় ধনে পোকা ধনে পোকা ধনে পোকা, ধনে পোকা, ধনে পোকা।
এ ছুরি কি করে জানলো? তুই কি করে জানলি ধুনে পোকা?
আমার দিদিমা আগে থেকে বলে দিয়েছে আমাকে, ও আগে থেকে আমাকে বুঝিয়ে এখানে পাঠিয়েছে।
মালিক অবস্থা খারাপ তো ভাই।
এ তুমি মালিককে বারে বারে ডাকছো, উনি পারবে না।
ধনে পোকা তুই কি করে জানলি?
না আমি সব জানি, বললাম না আমার দিদিমা আমাকে সবকিছু বলে দিয়েছে।
ভালো করে একটু ভেঙে চুরি বল বোন।
আরে পাগল, বুঝতে পারছো না তুমি।
না এর সব লটাপটি।
লটপটে তুমি বুঝতে পারছো না, কিন্তু ওরা সব বুঝতে পারছে।
কি বুঝতে পারছি?
এ তোমরা বুঝতে পারছো বলো? এই দেখো,
কি তা আমি যে বুঝতে পারছি নি গিড়ি বিড়ি।
এই, ওর দিদিমাকে বাজারে পাঠিয়েছিল।
হ্যাঁ
আমার দিদিমা আমাকে যখন বাজারে পাঠালো, আমাকে বলেছে তুমি ধনের পাতা যখন বিক্রি করবে একটু বেছে বেছে বিক্রি করবে।
হ্যাঁ,
মানে কি বলো তো, ধনের পাতাতে পোকা লেগে আছে।
কেন যাই তা মানান করে বলবে, আমাকে যে ভয় লেগেছিল। দিদিমা দিদিমা বলেছে তো ধনে পোকা, দিদিমা বলেছে তো ধনে পোকা।
আর কেন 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 তোমার এ সব ধনে তো পোকা লাগেনি, একটু একটু মানে দুই একটা পাতা আছে।
ও আমার কেবল করে বলছে।
হ্যাঁ কেবল উঠছে না, উঠে গেছে।
হ্যাঁ তাইলে উঠে গেছে হুজুম।
হ্যাঁ দুই একটা মানে খারাপ হয়েছে, বেশি খারাপ হয়নি।
ও হুজুমে হিতকে চালা কেন?
তোমাকে কিন্তু আমি বেচে বেচে বিক্রি করব, ভালো ভালো, খারাপ বিক্রি করবো না।
ও 100 টল। হ্যাঁ লটপটি লাইট পড়ে মাসিটা উঠবা।
আচ্ছা তুমি আমার কাছ থেকে কিনবে তো?
হ্যাঁ তোর ধুনি তাকে নেবো।
তাহলে আমি বসবো।
বসগা ময়না,
এদের কাছে কারো কাছে ভালো কিছু নেই, সব কিছু আমার কাছে ভালো।
তোকে রাত 12টার পর বলবো।
12টার পরে বেশ ডাকবে তো?
হ্যাঁ সব সব ঘুমিয়ে যাবে।
তাহলে আমি বসলাম।
হ্যাঁ হ্যাঁ ডাকবো মানে তুই চেতন থাকবি, তুই যেই চোখে পা দেবো রে।
ঠিক আছে।
তা কি বলে রে? হ্যাঁ চোখে পা দেবো। হ্যাঁ 12টার পর,
12টার পর, এখন তো 1:30 বেজে গেল।
আবার কাল 12টার পর।
ও ওর ডেট বাড়ছে। ঠিক আছে ঠিক আছে।
কে বলে রে? আমি আবার ডেকে ভেসাতে বলবো না কে? হ্যাঁ ওই আমার মোহন ময়না, ও কেন আজও বুঝে না, একে বোঝায় কেমনে? তুই ছাড়া কে আছে গো আমার জামালের জীবনে?
তুই ছাড়া আসে না গো আমার জামার জীবনে, তুই ছাড়া গাড়ি গড়ে না আমার এই জীবনে। গাড়ি গাড়ি কি অভিনয় করলি আমার সাথে তুই বল রে, আয়নাতে ইশারাতে কথা কই বাড়ি গেলি রে, আমার চির সাথী দিও না ফাঁকি। তোর কাছে কি মাল আছে?
এই बाल काटेगा, बाल काटेगा, बाल काटेगा, बाल काटेगा, बाल काटेगा। बड़ा बाल 100 रुपया, छोटा बाल 50 रुपया। आपको कितना काटना है क्या?
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি কাটেগা?
बाल काटेंगे।
কি ঝামেলায় পড়ে গেলাম।
सुनिए, इधर आइए।
বড় বাল কত?
जो बड़ा बाल है ना, उसका रेट है 100 रुपया।
আর ছোট বালের?
और जो छोटा बाल है, ककड़ा ककड़ा छोटा बाल है, उसका रेट है 50 रुपया।
হ্যাঁ, আর যার বাল নাই?
जिसका नहीं है उसका मुलायम कर देंगे। लेकर आइए ना।
ইস, কালকে মালিক বালটা কেটে গো, কি কাজ হইল।
मैं कैसे करती हूँ जानते हो?
ওইটা কি তোমার হাতে?
वो मेरा कैंची है जी।
হ্যাঁ
कैंची है, न्यू स्टाइल का।
বাবা, বাল কাটা কাঁইচিও বটে বাপ। ওরে সর্বনাশ।
सुनिए, मैं बैठा के नहीं करती हूँ, मैं सुता के करती हूँ।
ও মানে শুয়ে শুয়ে কাটো।
हाँ जी।
এ কুড়ু কুড়ু কই রে? শালা হারামি বাল কেটে গা।
अरे आइए ना जी, काहे इतना बोल रहे हैं?
দাঁড়া আমি লিয়ে আসি, লোক লিয়ে আসি। এই এই তুমি সারাদিন ডিম বেচে আইলি গেলছো, বাল কেটে লাওগা। এসো এসো হাগো
अरे आइए जी, आइए।
এসো ভাই, বালটো কেটে লাওগা। হবে?
हाँ जी, उसका है।
কই দেখি কাঁইছিল, দেখি কাঁইচি।
ये देखिए,
ওরে বাবারে, কাঁইচিও সাই কাঁইচি ভাই। ঠিক হ্যাঁ, আর জলদি জলদি করিস না মা।
जल्दी आइए, जल्दी आइए। क्यों?
কি ভাষায় কথা বলিস?
এই শোনো, আমার এই দিদিটা না বিহারে বাড়ি, বিহারে বিউটি পার্লার আছে।
হ্যাঁ, বিহারে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
ও বাংলা কথা বলতে পারে না, হিন্দি কথা বলে। তোমার মাথার উপরে এটা কি?
চুল।
এই চুলটাই বিহারে হয়েছে বাল।
তোবা তোবা তোবা। শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, আর মালিক ভাই মাথায় উঠি বাল হয়ে বসে আছে। হে হুম
सुनिए, आपका घर में आपका बीबी है क्या?
আ
आपका बीबी है क्या?
হেট খেপে, আমাদের তিন চারটি টিভি। কি বলে রে, আমার টিভি, মায়ের টিভি, বাপের টিভি। আ ফেলে দে, ফেলে দে।
আমার টিভি, মায়ের টিভি, বাপের টিভি বলছে না।
তাইলে?
বলছে বাড়িতে তোমার বউ আছে, বউ।
ও ছিল তো।